আচ্ছা দেখো, তোমাদের এই অঙ্কগুলো আমি বিভিন্ন পর্বে ভাগ করে দিতেছি, তোমরা ইচ্ছেগুলো বইয়ে পর্বগুলো লিখে নিতে পারবো। যেমন দশ হচ্ছে এক নম্বর পর্ব, আমরা তো এর আগের ক্লাসে দশ করেছি। দশ এবং দশ এবং তোমার চোদ্দ, দশ এবং চোদ্দ হচ্ছে এক নম্বর পর্ব। দেন তোমার দুই নম্বর পর্ব হচ্ছে এই যে ষোলো, ষোলো এবং তেরো, ষোলো এবং তেরো হচ্ছে দুই নম্বর পর্ব। আর তিন নম্বর পর্ব হচ্ছে এগারো এবং বারো, মানে টাইপ তিন, টাইপ তিনের মতো হচ্ছে এগারো বারো। আর টাইপ ফোর হচ্ছে পনেরো, পনেরো এবং আর কি পনেরো এবং পনেরো এবং তেইশটা, এটা হচ্ছে চার নাম্বার টাইপ। তো দুই নাম্বার পর্বে কি আছে? দুই নাম্বার পর্বে আছে তোমার তেরো এবং ষোলো। আমরা তেরো এবং ষোলোটা প্রথমে সলভ করব। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তেরো নম্বরটা কি দেখো, আমরা প্রথমে ভালোভাবে পড়ে নিই। একটি ত্রিভুজাকৃতির একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ভূমি হচ্ছে টোয়েন্টি ফোর মিটার এবং উচ্চতা হচ্ছে fifteen metre fifteen metre fifty centimetre হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের ত্রিভুজাকৃতির ভূমি দেওয়া আছে চব্বিশ মিটার, উচ্চতা দেওয়া আছে কি পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। আর আমাদের বলছে কি ক্ষেত্রফল নির্ণয় করার জন্য, তো ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্র আমরা ওই সূত্রটা ইউজ করব, শেষ অঙ্ক আমাদের শেষ হয়ে যাবে। আচ্ছা দেখো, আমরা প্রথমে প্রশ্ন থেকে তথ্যগুলো তুলে নিব। দেওয়া আছে তথ্যগুলো কি, ভূমি দেওয়া আছে কত মিটার, চব্বিশ মিটার। দেওয়া আছে ত্রিভুজের ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি হচ্ছে এই যে চব্বিশ মিটার, একটা তথ্য তুললাম। আর উচ্চতা দেওয়া আছে কত, পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। এখন এই যে সেন্টিমিটার একে আমাদের মিটারে আনতে হবে, কারণ আমাদের সবগুলো একক কিসে নিতে হবে, মিটারে নিতে হবে। আচ্ছা, এবং এবং উচ্চতা, উচ্চতা হচ্ছে তোমার পনেরো মিটার, উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ, এই যে পঞ্চাশ সেন্টিমিটার। ওকে, দেখো পনেরো তো ঠিকই আছে, এটা মিটারে আছে। এখন পঞ্চাশ সেন্টিমিটার এটাকে মিটারে নিতে গেলে আমাদের একশো দ্বারা ভাগ করতে হবে পঞ্চাশকে, তো মিটারে নিয়ে গেলাম। দেখছো, সেন্টিমিটারকে মিটারে নেওয়ার জন্য অবশ্যই একশো দ্বারা ভাগ করতে হবে, তখন এটা কিসে হয়ে যাবে, মিটারে হয়ে যাবে। আচ্ছা, তো পনেরো পঞ্চাশকে যদি একশো দ্বারা ভাগ করা হয় অ্যান্সারটা আমরা পাবো তোমার শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ মিটার।
আচ্ছা মিটার। এখন পনেরো আর শূন্য দশমিক পাঁচ যোগ করলে তো হবে পনেরো দশমিক পাঁচ, এই যে মিটার, পনেরো দশমিক পাঁচ মিটার। আচ্ছা, আমরা উচ্চতা কিন্তু বের করেছি, ত্রিভুজের ভূমি তো দেওয়াই আছে। এখন আমাদের প্রশ্নে তো বলছে যে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য, আমরা এখন ত্রিভুজের যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা ওইটা ইউজ করব, ঠিক আছে? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটা ওইটা ইউজ করব। তো আমরা জানি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি? ত্রিভুজের ত্রিভুজ ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ, যদি ভূমি উচ্চতা দেওয়া থাকে, ত্রিভুজের ক্ষেত্রফলের কিন্তু অনেকগুলো সূত্র আছে, তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা কেন নিব? কারণ আমাদের মানে আছে ভূমি এবং উচ্চতা দেওয়া আছে, তো আমরা এই সূত্রটা ইউজ করব, ক্ষেত্রফলের সূত্র। এখন আমরা মান বসাবো। দেখো ভূমির মান কত? ভূমি আমরা পেয়েছি চব্বিশ, আর উচ্চতা কত? উচ্চতা কিন্তু আমরা পেয়েছি এই যে পনেরো দশমিক পাঁচ। আর ক্ষেত্রফলের একক মনে রাখবা, ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার, অবশ্যই বর্গ কথাটা দিতে হবে। আর যেহেতু এগুলা মিটারে আছে, মিটার এককে, বুঝছো, বর্গমিটার দেওয়া হয়েছে। এখন দুই দ্বারা যদি চব্বিশকে কাটাকাটি করা হয়, বারো দুগুণে চব্বিশ, বারো আর পনেরো দশমিক পাঁচ গুণ করলে হবে এই যে একশো ছিয়াশি, একশো ছিয়াশি বর্গ মিটার। এটাই আমাদের অ্যান্সার। লিখে দিতে পারো এভাবে যে নির্ণয়ে নির্ণয়ে ত্রিভুজের নির্ণয় ত্রিভুজের ক্ষেত্রফল একশো ছিয়াশি বর্গমিটার, একশো ছিয়াশি বর্গমিটার, বুঝছো? তুমি যদি কাটাকাটি করতে না পারো সেই ক্ষেত্রে কি করবা জানো? এই যে দেখো আমাদের অঙ্কটা তো এটা ছিল, এই যে এইটা ছিল, এটা ছিল না, এইগুলা মূলত কোথায় থাকে? এইগুলা মূলত উপরে উঠে যায়। হ্যাঁ, তো আমরা কি করব, চব্বিশ আর পনেরো দশমিক পাঁচ দুইটা গুণ করব, গুণ করে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে দেখবা অ্যান্সারটা একশো ছিয়াশি বের হয়েছে। কাটাকাটি না করলে প্রবলেম নেই, এভাবে যদি ক্যালকুলেশন করে অ্যান্সারটা বের করা হয়ে যাবে কিন্তু। আচ্ছা, আমরা এখন ষোলো নাম্বারটা করবো। তেরো আর ষোলো কিন্তু একই টাইপের, তো তোমরা টাইপ অনুসারে করবা, এর ফলে তোমাদের অঙ্কগুলো মানে মাথায় হিজিবিজি লাগবে না, একদম ইজি হবে আর কি। সেই জন্য টাইপ অনুসারে আলাদা করে দাও। আচ্ছা দেখো আমরা ষোলো নাম্বারটা দেখি, একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল। এখন আমাদের ওই অঙ্কে তেরো নম্বর অঙ্কে কিন্তু আমাদের বলছে ক্ষেত্রফল বের করার জন্য, কিন্তু এখানে আমাদের ক্ষেত্রফলটা কিন্তু দিয়ে দিচ্ছে কত, দুইশো চৌষট্টি বর্গমিটার, বুঝছো? এর ভূমি বাইশ মিটার হলে, আর ভূমিটা দেওয়া আছে বাইশ মিটার, আমাদের বলছে জাস্ট উচ্চতা নির্ণয় করার জন্য। তো যাই দেখ না কেন আমাদের এখানে কি কি তথ্য আছে, ভূমি আছে, উচ্চতা আছে, ক্ষেত্রফল আছে। মানে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্রটা শিখছি একটু আগে, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ওই সূত্রটা ইউজ করে অঙ্কটা সলভ করে ফেলতে পারবো। আচ্ছা, তো আমরা প্রথমে যে যে তথ্যগুলো আছে সেগুলো তুলে নিব।
দেওয়া আছে, দেওয়া আছে তোমার ত্রিভুজাকৃতি, দেওয়া আছে ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল হচ্ছে কত? দুইশো চৌষট্টি বর্গমিটার, এটা কিন্তু দেওয়া আছে। আর কি দেওয়া আছে? ভূমি দেওয়া আছে, এই যে, এবং ভূমি, ভূমি কত দেওয়া? বাইশ মিটার দেওয়া। যা যা দেওয়া থাকবে তুমি প্রথমে তথ্যগুলো তুলে নিবা। আচ্ছা, আমাদের বলছে কি নির্ণয় করার জন্য, এই যে উচ্চতা নির্ণয় করার জন্য। তার আগে আমাদের যে সূত্রটা ত্রিভুজের ক্ষেত্রফলের, ওই সূত্রটা লিখতে হবে। আমরা জানি, আমরা জানি ত্রিভুজের যে ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ গুণ হাফ গুণ ভূমি গুণ এই যে উচ্চতা, এই সূত্রটা বসালাম। এখন আমরা মান বসাবো। ত্রিভুজের ক্ষেত্রফল সমান কত জানি? দুইশো চৌষট্টি। আমরা দুইশো চৌষট্টি এখানে বসাবো, হাফ, আর এখানে তো হাফ আছে। দেন ভূমি, ভূমির মানটা কত? ভূমির মানটা হচ্ছে বাইশ। আর উচ্চতা, উচ্চতা তো বলছে আমাদের বের করার জন্য, তো উচ্চতা উচ্চতাই থাকবে। দেন দেখো দুই দ্বারা যদি বাইশকে কাটাকাটি করো, এগারো দুগুণে কত? বাইশ। তো আমরা এইটাকে ডান পাশেরটাকে বাম পাশে আনবো, এগারো গুণ উচ্চতা। কেন আনবো? কারণ আমাদের উচ্চতার মান তো বের করতে হবে, বুঝছো? আমাদের উচ্চতার মান বের করতে হবে, যেটার মান বের করবা সবসময় মনে রাখবা ওইটা বাম পাশে আনতে হয়। তো এগারো গুণ উচ্চতা, আর বাম পাশে কি আছে? দুইশো চৌষট্টি, ওইটা চলে যাবে ডান পাশে। ওকে, দুইশো চৌষট্টি কোথায় চলে যাবে? দুইশো চৌষট্টি চলে যাবে তোমার ডান পাশে। এখন আমাদের তো উচ্চতা বলছে, তো উচ্চতা বাম পাশে রাখবো। দেন এগারোটা, এই যে এটা কি আকার আছে? গুণ আকারে আমাদের কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তো এগারোটা নিচে চলে যাবে আর দুইশো চৌষট্টিটা উপরে থাকবে। দেন এগারো দ্বারা দুইশো চৌষট্টিকে যদি কাটাকাটি করো চব্বিশ হবে অ্যান্সারটা। তো আমরা উচ্চতা পেলাম কত? উচ্চতা পেলাম চব্বিশ। এটাই আমাদের অ্যান্সার। আর উচ্চতার একক অবশ্যই মিটার, কারণ আমাদের এই অঙ্কগুলা কিসে আছে? এই যে দেখো তো এখানে ভূমি, এই যে ভূমি মিটারে আছে, তার মানে উচ্চতাও কিসে হবে? মিটারে হবে। উচ্চতা হচ্ছে মিটার। তো তারপর লিখে দিতে পারো যে নির্ণয়ে উচ্চতা টোয়েন্টি ফোর মিটার বা চব্বিশ মিটার। ক্লিয়ার কিনা?